This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিশ্ব বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। Partha Chatterjee এই মুহূর্তে বাংলায় সবচেয়ে আলোচিত নাম। পার্থ চট্টোপাধ্যায় এখন কি করবেন? পার্থ চট্টোপাধ্যায় তার বন্দি জীবন শেষ করে, আপাতত বন্দি জীবন শেষ করে ফিরে এসেছেন বাড়িতে। এরপর একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন, কখনো খোলা চিঠি লিখছেন তিনি বেহালা বা পশ্চিমের মানুষকে, কখনো বলছেন কেন আমি সাসপেন্ড হলাম, কোন ধারায়, কখনো বলছেন তার জেল জীবনের দুঃখের কথা, কান্নায় ভেঙে পড়ছেন। আবার অকপট ভঙ্গিতে প্রায় পঁচাত্তর বছরে পার্থ চট্টোপাধ্যায় জানিয়ে দিচ্ছেন যে অর্পিতা মুখোপাধ্যায় তার বান্ধবী ছিলেন, আছেন, থাকবেন। I will stand always beside her, পরিষ্কার ভাষায় জানাচ্ছেন। ফিরে আসার পর, বন্দি জীবন থেকে ফিরে আসার পর পার্থ চট্টোপাধ্যায় নিশ্চিতভাবে একটু অন্য রকমের লাগছে। যখন মহাসচিব ছিলেন, যখন মন্ত্রী ছিলেন, তখনও বোধহয় এত কথা পার্থ চট্টোপাধ্যায় বলেছেন বলে সাংবাদিকরা মনে করতে পারবেন না। সেই পার্থ চট্টোপাধ্যায় কিন্তু বলছেন, অনেক কথা বলছেন। হয়তো তিন বছর তিন মাস ধরে মিডিয়াকে সামনে না পেয়ে, যেটা তার বাইশ বছর ধরে অভ্যাস হয়ে গেছিল, বাইশ তেইশ বছর ধরে অভ্যাস হয়ে গেছিল, পার্থ বোধহয় তার পুরনো অভ্যাসেও ফিরতে চাইছেন। কিন্তু এসব তো আছে, পার্থ এসব কথা বলছেন, একটি শব্দও এখনো পর্যন্ত দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু একটিও বার্তা, একটিও শব্দ উচ্চারণ করা হয়নি। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে কিছু বলেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বলেননি, কিংবা সুব্রত বক্সী তিনিও কিছু বলেননি। তাহলে পার্থ এখন কি করবেন, এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। অন্যদিনের মতো আজকেও আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী এবং সাংবাদিক মনীষ কীর্তনিয়া। মনীষের সঙ্গে রোজই আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় যাচ্ছি, একদম টাটকা বিষয় নিয়ে, ঘটনা নিয়ে। মনীষের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের যথেষ্ট ঘনিষ্ঠতা ছিল, হ্যাঁ, মনোমালিন্যও ছিল, বেশ কিছু ঘটনাও ঘটেছে, মনীষ মনে করতে পারবে নিশ্চিতভাবে। আমি মনীষকে জানতে চাইব, মনীষ, দীর্ঘদিন ধরে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে অনেকের সম্পর্ক। প্রথম কথা হচ্ছে পার্থ এবার কি করতে পারেন, কি করবেন, এটা হচ্ছে বাংলার মানুষ জানতে চাইছেন। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় কি মানুষের কাছে অ্যাকসেপ্টেড হবেন নাকি দল কি করবেন? এটাই তো হচ্ছে দলের দল কোন অবস্থা নেবে, অবস্থান নেবে, সেটাই এখন হচ্ছে যে মানুষের কাছে প্রশ্ন। যদিও দলের কাছে ব্যাপারটা খুব পরিষ্কার, কিন্তু কি নেবে এটাই মানুষ জানতে চাইছে।
অভিজিৎদা, প্রথমত বলি, পার্থ চট্টোপাধ্যায়কে আমি চিনি প্রায় দু হাজার চার সাল পাঁচ সাল ওই সময়টা থেকে। তখন পার্থ চট্টোপাধ্যায় এই পার্থ চট্টোপাধ্যায় নন, তখন বিরোধী দলনেতাও সেভাবে হননি তিনি, হ্যাঁ আছেন বিধায়ক ইত্যাদি, দলের গুরুত্বপূর্ণ পদে, তখন তৃণমূল কংগ্রেস বিরোধী দল ইত্যাদি ইত্যাদি। তার পরপর পরপর অনেকগুলো বছর চলে গেছে, তারপরে পরিবর্তন ইত্যাদি। তো এখন এই সবটা দেখে শুনে আমার অনেকগুলো দিন পুরোনো দিনের কথা মনে পড়ছিল, একাধিক ঘটনাবলী চোখের সামনে থেকে দেখা, বিধানসভায় আসা, বিধানসভার আগে পরে, বিধানসভার ভেতরে, নাকতলার বাড়িতে, বিভিন্ন চত্বরে পার্থ চট্টোপাধ্যায়ের বিচরণ, তার আশেপাশের লোকগুলো সবটা অবজার্ভ করেছি, দেখেছি, সঙ্গে থেকেছি। এখন পার্থ চট্টোপাধ্যায়কে দেখি টিভিতে এই ইন্টারভিউগুলো দিচ্ছেন, বিভিন্ন সময় বলছেন, আমার জলসাঘরের ছবি বিশ্বাসের কথা মনে পড়ছে। তার কারণ হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় আর এই যে তৃণমূলের মহাসচিব তিনি বলছিলেন, পদে ছিলেন, আমরা মজা করে বলতাম যে রাষ্ট্রসংঘের মহাসচিব আর তৃণমূলের মহাসচিব, এই দুটোর আর কোনো, আর পৃথিবীতে আর কোনো মহাসচিব নেই। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে দুটি পদে মহাসচিব আছে, আর পৃথিবীতে কোথাও কোনো মহাসচিব ছিল না।
মানে সচিবের ইংরেজি করলে দাঁড়ায় সেক্রেটারি জেনারেল।
এখন হ্যাঁ মানে এরকমই আর কি, ঠিক আছে। তার মানে হচ্ছে সেকেন্ড ইন কমান্ড বা দলের প্রতি যা নিয়ন্ত্রণ বা ইত্যাদি ইত্যাদি, যা তারপর বিভিন্ন শিল্প দপ্তর, শিক্ষা দপ্তর, আবার শিল্প দপ্তর, এসব মিলিয়ে ঝুলিয়ে নানান রকম অভাব অভিযোগ, নানান রকম কানাঘুষো আসতো আমাদের কাছে। বিধানসভায় বিভিন্ন ছবি দেখতে পারতাম, পাশের ঘরে একজন বসে আছেন, দেখা করবেন, তিনি আবার এখন অন্য কোথাও যাতায়াত করছে। যাই হোক, এগুলো আমি নাম বলছি না। কিন্তু সব থেকে মজার বিষয়, অভিজিৎ দা প্রথম প্রশ্নের উত্তর দিয়ে পার্থ চট্টোপাধ্যায় কী করবেন এটা তার হাতে নেই। পার্থ চট্টোপাধ্যায় যেটা করতে চাইছেন, অর্থাৎ আমি যদি বলি একটা পেয়ালা, এই যে কাপ, এই যে এখানে কাপটা রয়েছে, এই কাপে চা আছে, কিন্তু চাটা এই মুখ অব্দি তোলা, এই দুটোর মাঝখানে যে সময়টুকু বা যে গ্যাপটা, সেই গ্যাপটা সাংঘাতিক। তার কারণ দলকে, সরকারকে তিনি মনে রাখতে মন্ত্রী থাকাকালীন যেভাবে মেলাইন করেছেন, তার দিকে এভিডেন্স দিয়ে তাকে এমনি এমনি আটকে এভিডেন্স দিয়ে করা হয়েছে। এবার আইন তার আইনের কথা বলবে, সেগুলো আমরা ঢুকবোই না। কিন্তু একটা সরকার জিতে এসে তার এক বছর ছ মাস হতে পারলো না, গোটা সরকারটা ফেলে দেওয়ার বন্দোবস্ত হয়েছিল। এই তাকে কেন্দ্র করে অভিযোগে, অভিযোগ প্রমাণিত হবে কিনা বা তাকে কি ইত্যাদি ছিল তো ইডি সিবিআই দেখেছি আমরা, আইনি পথে ইত্যাদি দেখেছি। তো তিনি এসে বলছেন, এখন বলছেন বান্ধবী আছে তো ঠিক আছে, বান্ধবী আছে, ছিল, আছে, থাকবে ইত্যাদি সমস্ত কিছু। তাহলে যে অভিযোগগুলো করা হচ্ছিল বা যে যে ধরনের কাজগুলো তিনি করেছেন, ঠিক করেছেন কি? এই প্রশ্ন যদি মানুষ তাকে বেহালা পশ্চিমের, তিনি বলছেন বিচার চাইতে যাবে, দুয়ারে বিধায়ক লিফলেট দিচ্ছেন, তিনি কি উত্তর দেবেন আমার জানার আগ্রহ রইল।
মনীষ, এখানে একটা বড় প্রশ্ন রয়েছে। প্রশ্ন রয়েছে যে তৃণমূল কংগ্রেস তার সাসপেনশন তুলে নেয়নি, সাসপেন্ড করা হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে সাসপেন্ড করার পর একথা বলেছিলেন, তিনি নিজেকে নির্দোষ হিসেবে প্রমাণ করুন, ক্লিন চিট পেয়ে ফিরে আসুন, হ্যাঁ ক্লিন চিট পেয়ে ফিরে আসুন, দল তাকে গ্রহণ করুন।
ক্লিন চিট পেলে আইনি পথে, হুম,
এখন প্রশ্ন হচ্ছে, সব থেকে অপ্রীতিকর এবং একটা একটা অপ্রীতিকর এবং মুখোমুখি হওয়ার জায়গা তৈরি হবে যেটা, সেটা হচ্ছে বিধানসভা অধিবেশন শুরু হলে।
যে শীতকালীন অধিবেশন শুরু হবে এই মাসের শেষের দিকে অথবা ডিসেম্বরে।
হ্যাঁ, ফলে সেই সময় পার্থ চট্টোপাধ্যায় এখনো বেহালা পশ্চিমের বিধায়ক,
হুম,
দল না থাকতে পারে, দল সাসপেন্ড করলেও তিনি এখনো বিধায়ক, নির্বাচিত বিধায়ক। এবং নির্বাচিত বিধায়ক বলেই তিনি কিন্তু এই কথাগুলো দাবির সঙ্গে বলছেন, জোরের সঙ্গে বলছেন।
না, এর সঙ্গে আর একটা কারণ আছে অভিজিৎ, এটা যেমন তুমি বললে সেটা যেমন একশো শতাংশ ঠিক, আর একটা পার্সপেক্টিভ তোমার অ্যাঙ্গেলটা দেখতে হবে। শোভন চট্টোপাধ্যায় তিনি সাত আট বছর অ্যালুফ থাকার পরে সম্প্রতি দলে ফিরেছেন, এনকেডি এর চেয়ারম্যান হয়েছে, নেত্রী ফিরিয়ে নিজের অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা করেছে, অর্থাৎ সর্বসম্মতিভাবে তিনি ফিরে এসেছেন এবং বেহালা পশ্চিমে, যেখানে অজন্তার সিনেমা যদি সম্পর্কে যারা জানেন তারা জানেন, ওই চত্বরে ওই ওয়ার্ডে শোভন চট্টোপাধ্যায় ওই চত্বর ওই এলাকাটাতে পঁচিশ বছর কাউন্সিলর ছিলেন উনিশশো পঁচাশি সাল থেকে। তারপরে তিনি বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, সমস্ত কিছু ছিলেন, একাধিক দপ্তর ছিল। শোভন চট্টোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বে ছিলেন সাংগঠনিক দিক থেকে। তার মানে কি, বেহালা সহ গোটা বেহালা পূর্ব পশ্চিম পৈলান দক্ষিণ চব্বিশ সবটা দায়িত্বে ছিলেন। তো পার্থ চট্টোপাধ্যায় শোভন চট্টোপাধ্যায় সম্পর্কে লোকে অবহিত ছিল। এবার শোভন চট্টোপাধ্যায় সম্পর্কে সেখানে পোস্টার পড়ে গেছে যে দু হাজার ছাব্বিশে তিনি হয়তো আবার টিকিট পেতে চলেছেন, এবং সে সম্ভাবনা যে খুব খারাপ তা তো না, উজ্জ্বল হয়ে উঠছে। তার কারণ তাকে দলে ফিরিয়ে দিয়েছে নেত্রী, এটা বোঝার জন্য কোনো বিজ্ঞানীর প্রয়োজন নেই। দলে ফেরানো হয়েছে, তার অভিজ্ঞতাকে কাজে লাগানো হবে, সাংগঠনিক দক্ষতা কাজে লাগানো হবে, সব মিলিয়ে।
মনীষ, খুব পরিষ্কার কথা, শোভন চট্টোপাধ্যায় তো মুখ দেখতে আসবেন না, শোভনকে প্রার্থী করা হবে।
এই কারণে অভিজিৎ না করা হবে। এবং সেই কারণ মনে রাখতে হবে, রত্না চট্টোপাধ্যায় বেহালা পূর্বের বিধায়ক, সিটিং এমএলএ। আচ্ছা, মহেশতলা রয়েছেন তার বাবা, এদিকটা পশ্চিম, বেহালা পশ্চিম, বেহালা পশ্চিমের প্রার্থীকে বা বিধায়ককে পার্থ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে অভিযোগ কি, হিউজ নিয়োগ দুর্নীতি, টাকার পাহাড়, মহিলা ছবি ইত্যাদি, যাতে সরকার এবং তৃণমূল পার্টি দল হিসেবে মেলাইন হয়ে গিয়েছে, মাথা তোলার জায়গায় ছিল না। বাকিটা আপনারা সবাই জানেন, আমি রিপিট করছি না। তো এই অবস্থায় যদি চয়েস করতে বলা হয়, সেক্ষেত্রে বেটার চয়েস কি? বেহালা সাংগঠনিক দক্ষতা দেখার লোক শোভন চট্টোপাধ্যায়, তিনি বেটার চয়েস। যদি তাই কি হবে সেটা আমরা জানি না, আমরা সেটা কমেন্টও করছি না। এই ব্যাপারটা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের অবচেতন মনে না, সচেতন মনেই ধাক্কা দিচ্ছে, এবং তার শুভানুধ্যায়ী, কোটানকোট শুভানুধ্যায়ীরা তারা এটা বুঝিয়েছেন, এবং তিনিও রাজনীতির লোক, তিনিও জানেন যে এরপরে তার পক্ষে টিকিট পাওয়া মুশকিলে আছে।
এইখানে দাঁড়িয়ে অর্থাৎ মনীষ যে মনীষ যে রাজনীতির কথাটা বলতে চাইছে সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় এক একেবারে ক্যালকুলেশন করে এই রাজনৈতিক চাপটা তৈরি করছেন।
তিনি আগে ভাগে কিন্তু একটা রাজনৈতিক চাপ তৈরি করছেন। এক্স্যাক্টলি।
বেহালা পশ্চিম আমার, আমি এখনো বিধায়ক, আমি থাকবো, বেহালার মানুষের কাছে যাব, পশ্চিমের মানুষের কাছে যাব, তাদের কাছে বিচার চাইব।
আর একটা বিষয় অভিজিৎ দা, তিনি মুখে মুখে বলছেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছি, থাকবো, দল আমার সঙ্গে না থাক আমি দলের সঙ্গে, যেটা বলছেন মুখে, কিন্তু তিনি যে কাজটি করছেন যে এই অটো করে বেরোবেন কি গাড়ি করে বেরোবেন আমি জানি না, বেহালা পশ্চিমে অনেকে যাবেন, এটা দলকে অস্বস্তিতে ফেলা হবে। তিনি এই কাজটি করলে মিডিয়ার সঙ্গে দৌড়বে, এভাবে মিডিয়া এখন দৌড়চ্ছে, এবার তিনি সেই ছবি বাংলার টিভিতে টিভিতে ঘুরবে, সোশ্যাল মিডিয়া ঘুরবে, এটা দলের পক্ষে কি খুব ভালো ছবি হবে?
না না, দল দলকে যে স্বস্তিতে রাখার জন্য পার্থ চট্টোপাধ্যায় এসব করছেন, সেটা যে করছেন না সেটা স্পষ্ট, সেটা নয়। তার কারণ পার্থ চট্টোপাধ্যায়ের উচিত ছিল, মানে মানে পার্থ চট্টোপাধ্যায় বুঝেই গেছিলেন যে তাকে হচ্ছে এই লড়াইটা করতে হবে, মানে তিনি রাজনীতিতে থাকতে চান, তার পঁচাত্তর বছর বয়স হয়ে গেলেও তিনি রাজনীতিতে থাকতে চান, রাজনীতিটা করতে চান।
এবং পার্থ চট্টোপাধ্যায় জানেন যে কোন কোন পরিস্থিতিতে কোন কোন পদক্ষেপ নিলে দল বিড়ম্বনায় পড়বে এবং সেই বিড়ম্বনাকে হাতিয়ার করে আটকানোর জন্য দল কি কি করতে পারে, সেই পরের স্টেপগুলো পার্থ চট্টোপাধ্যায়
তার কারণ তিনি শৃঙ্খলা রক্ষা কমিটি যে আছে তৃণমূল কংগ্রেসে, তার অন্যতম সিনিয়র মেম্বার তিনি ছিলেন।
ফলে কি কি করতে পারে এবং কি কি হতে পারে সেটা সম্যক জানেন। ফলে পার্থ চট্টোপাধ্যায় এখন কি করবেন সেটাই হচ্ছে কিন্তু সবচেয়ে বড়। আমি প্রথমেই বলছিলাম মনীষ, বিধানসভায় তিনি যাবেন, দেখা হবে, অন্যান্যদের সঙ্গে দেখা হবে, নিশ্চিতভাবে কথা বলবেন।
যাবেন
কি হচ্ছে, জেল জীবন হয়েছে বলে কি তাদের এতদিন কাজ?
না, স্পিকার বলেছেন তো যে তিনি বাইরে গিয়ে আইন যা করছে সেটা স্পিকার, বিধানসভা তার নিজের নিয়মে চলে।
হ্যাঁ
আমি একদম কোট আনকোট বলছি, স্পিকার আজকে বলেছেন বিধানসভা তার নিজের নিয়মে চলে।
হ্যাঁ
পার্থবাবু তিনি বিধায়ক, বর্ষিয়ান বিধায়ক, দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি যদি আসতে চান বিধানসভায় আসুন, তাতে বাধা নেই। তার বসার জায়গার একটা ব্যবস্থা আমি করে দেবো, কারণ বাইরে কি চলছে সেটা আইনের ব্যাপার, কিন্তু বিধানসভা তার নিয়মে চলে। এইবার দল তাকে সাসপেন্ড করেছে, দল তার সমস্ত কিছু নিয়ে নিয়েছে যা যা দিয়েছিল। এবার বিধানসভা তিনি বিধায়ক, সাংবিধানিকভাবে বিধায়ক, তাকে তো বসতে দিতেই হবে।
একদম। এবং পার্থ জানেন যে এই অধিবেশনের পর কার্যত হচ্ছে ঘন্টা বেজে যাবে নির্বাচন নির্বাচন
এটা শেষ অধিবেশন, সেই অর্থে কমপ্লিট অধিবেশন বললে শেষ অধিবেশন। এরপরে যেটা হবে ভোট অন অ্যাকাউন্টস দুদিনের,
এবং সেই অধিবেশনকে সামনে রেখে যে পার্থ যে চিত্রনাট্য তৈরি হবে সেটা নিশ্চিতভাবে পার্থর কাছে হচ্ছে যে যথেষ্ট উৎসাহব্যঞ্জক এবং দলের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে নিশ্চিতভাবে সেটা যথেষ্ট বিড়ম্বনার ব্যাপার। এইটা যেমন একদিকে পার্ট, পার্থ কি করবেন বিধানসভায়, অন্যদিকে এই যে ঘরে ঘরে যাবেন, দলে দলে যাবেন, বাড়িতে বাড়িতে গিয়ে বিচার চাইবেন, কিসের বিচার? প্রশ্ন হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় অভিযুক্ত হচ্ছেন কি তার নিয়োগ নিয়ে দুর্নীতি ইত্যাদি ইত্যাদি, সিবিআই ইডি নানা, তারা হচ্ছে যে কাউকে বধ করার জন্য নানা রকম হচ্ছে যে কারণ ইত্যাদি তোলে। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের পাশে যে বিষয়টা সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে অগুন্তি টাকা এবং সোনাদানা ইত্যাদি এবং কিছু সম্পত্তি যেগুলো হচ্ছে ক্রোক করা হয়েছে, এগুলো তো চোখের সামনে দেখা গিয়েছে, এগুলো তো চোখের সামনে দেখা গিয়েছে। দিনের পর দিন হচ্ছে ক্যামেরা নিয়ে হচ্ছে যে সব মিডিয়ার লোকজন তো সেই সমস্ত বাড়ি বাংলো ইত্যাদি সব তো দেখিয়েছে, সেই টাকা দেখিয়েছে, সোনা দানা দেখিয়েছে, ফ্ল্যাট দেখিয়েছে। ফলে এইটা তার নয় কি কে কার, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় জবাব দেবেন এবং সেটা এখনো তার নামেই, মানে তাকে অভিযুক্ত করে সেই সেই জিনিসগুলো হচ্ছে যে রয়েছে।
হ্যাঁ,
এবারে তার দায়িত্ব আমার নয়, সেই প্রমাণ করার দায়িত্ব তার, আমরা এর মধ্যে ঢুকছি না। আমাদের বক্তব্য হচ্ছে যে পার্থ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, জেল জীবন বা বন্দি জীবন থেকে তার প্রায় দুশো দিন তো এতেই ছিলেন, জেল জীবন বলা উচিত না, তিনি অর্ধেক সময়
জেল কাস্টাডি।
হ্যাঁ ছিলেন, হাসপাতালেই ছিলেন, ফলে সেটা তো গেল। কিন্তু ফিরে আসার পর পার্থ চট্টোপাধ্যায় কিন্তু একটা অন্য রকমের মেজাজে দেখা যাচ্ছে, অনেকটা যে লড়কে লেঙ্গে অথবা বলছে যা হবে দেখা যাবে, আমি আমার মতো হচ্ছে যে ব্যাটিং করব, তাতে যা হয় হবে। এই যে একটা মনোভাব, এই মনোভাব থেকে অনেকেই বলতে চাইছেন আরে পার্থ চট্টোপাধ্যায় কি করবেন? এটা শুধু বিরোধী রাজনৈতিক দলের প্রশ্ন নয়, এটা তৃণমূলের অন্দরে এই প্রশ্ন।
কিন্তু শাসক দলের এই অন্দরে বলছি, শীর্ষ নেতৃত্বে কিন্তু এই গোটা যা যা চলছে তা নিয়ে বিন্দুমাত্র আগ্রহ এবং উৎসাহ কোনোটাই নেই এখনো পর্যন্ত।
আপনারা লক্ষ্য রাখুন BISWA BANGLA SANGBAD প্লাসে, তার কারণ আরও যদি কোনো আপডেট থাকে, আরও যদি রাজনৈতিক কোনো দোমড়ানো মোচড়ানো বিষয় সামনে চলে আসে, আপনাদের কাছে হাজির করব। দেখতে থাকুন, পড়তে থাকুন BISWA BANGLA SANGBAD।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.